আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন প্রশ্ন করেন আমার কাছে এরকম যে ভাই আমার তো সার্টিফিকেটে বয়স কম কিন্তু অ্যাকচুয়ালি বয়স ঠিক আছে, এখন আমি কি এখানে বিয়ে করতে পারবো কিনা, বা আমি যদি বিয়ে করি এটা কি রেজিস্ট্রি হবে কিনা, বা আমি কি কাবিনের কাগজ পাবো কিনা, এরকম প্রশ্ন অনেকে আমার কাছে আপনারা করেন। তো আপনাদের বলি ভাই, আপনারা যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন বা এরকম সমস্যার মধ্যে আছেন, তারা ভাই আসলে বিয়ে করতে পারবেন না। কারণ আপনার যে সার্টিফিকেটের বয়স, অর্থাৎ আপনার সার্টিফিকেটের বয়সই কিন্তু অ্যাকচুয়ালি আপনার অফিসিয়াল এইজ, ঠিক আছে। এখন আপনার বয়স বেশি হইতে পারে। এখন ধরেন আমাদের মধ্যে অনেকেই আছে যাদের হচ্ছে জন্মের পর বাবা মা আসলে বয়সটা একটু কম শো করে, অর্থাৎ যখন জন্ম নিবন্ধন করে, এখন তো অনেক আপডেটেড হয়ে গেছে, মানে এখন অনলাইনে যেহেতু হয়ে যায় জন্ম নিবন্ধন, এখন এই সমস্যা একটু কম হয়। কিন্তু আগের দিকে অনেক দেখা গেছে এরকম, যারা স্পেশালি 90s-এর দিকে যারা হয়েছে জন্ম, তারা অনেকেই দেখা যায় যে তাদের বাবা মারা জন্মের সময় বয়সটা একটু কমায় দেয়, ঠিক আছে। পরবর্তীতে যখন জন্ম নিবন্ধনটা করে তখন দেখা যায় যে বয়স একটু কমায় দিছে, বা নানা রকম কারণে বয়সটা কমায় তারা, ঠিক। আবার দেখা যায় যে স্কুলে যখন ভর্তি করে তখন বয়স কমায় শো করে। অনেক সময় দেখা যায় যে সরকারি চাকরি যেন একটু পাওয়ার চান্সটা একটু বেশি থাকে আর কি, অর্থাৎ চাকরি দেওয়ার বয়সটা যেন একটু বেশি থাকে, বা চাকরি করলেও রিটায়ারমেন্টেও যেন একটু বেশি বয়স পায়। সব কিছু মিলিয়ে ওভারঅল একটু বয়স কমায় আমাদের দেশে। এই ট্রেন্ড বা এই প্রথাটা আমাদের দেশে আসলে চালু আছে, এটা সত্যি। সো এই কারণে দেখা যায় যে অনেকের সার্টিফিকেটে বয়স কম থাকে কিন্তু অ্যাকচুয়ালি তারও বয়স বেশি। যেমন আমার কাছে আজকে একজন এসে বলতেছে ভাই আমার অ্যাকচুয়াল বয়স 24 বছর, একজন ছেলে আর কি, তার বয়স 24 বছর বাট তার সার্টিফিকেটে বয়স 18, মানে 6 বছর কমাই দিছে, বুঝতেছেন? সো 6 বছর তার বাবা মা তার কমাই দিছে। এখন সে আসছে বিয়ে করবে, বিয়ে করতে পারতেছে না বেচারা। সে যে বিয়ে করবে, বিয়ে করতে গেছে, মেয়ের বয়স দেখা যাচ্ছে 22 বছর, তার 24, মেয়ের 22, হিসাবে কিন্তু ঠিকই আছে, কিন্তু যেহেতু সার্টিফিকেটে তার বাবা মা বয়স কমায় দিছে, এখন সে বিয়ে করতে পারতেছে না, তার সার্টিফিকেটে বয়স 18। এখন সে বলছে ভাই কী করবো? সো এইরকম সমস্যায় যারা আছেন ভাই, আপনারা কিন্তু সার্টিফিকেটে বয়স কম থাকলে বিয়ে করতে পারবেন না। হয়তো আপনার বিয়ে হবে, আমি বলতেছি না যে আপনাদের বিয়ে হবে না, আপনাদের বিয়ে হবে, ইসলামিক শরিয়া আইন অনুযায়ী তো বিয়ে হয়, যে কেউ মানে প্রাপ্তবয়স্ক হলেই বিয়ে হয়ে যায়, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার বিয়েটা কিন্তু রেজিস্ট্রি হবে না, বা কাবিনের মাধ্যমে যে আমরা বিয়ের রেজিস্ট্রেশন প্রসেসিংটা করি এটা কিন্তু আপনি করতে পারবেন না। তখন কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে আপনি কোনো ধরনের রেমেডি চাইতে গেলে কোর্ট থেকে রেমেডি নিতে পারবেন না, কারণ আপনার বিয়েটা একটা আনরেজিস্টার্ড ম্যারেজ, মানে রেজিস্টার্ড হয় নাই, ঠিক আছে। এছাড়াও একটা আনরেজিস্টার্ড ম্যারেজ করাও কিন্তু একটা পানিশেবল অফেন্স, মানে এটা একটা অপরাধের মতো। আপনি যদি বিয়ে করছেন কিন্তু রেজিস্ট্রেশন না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শাস্তি হবে, ঠিক আছে, এটা একটা অপরাধ। সুতরাং আপনারা যারা বয়স আছে, বিয়ের বয়স আর কি, প্রাপ্তবয়স্ক আছেন, কিন্তু আপনার সার্টিফিকেটে বয়স কম আছে, সেক্ষেত্রে বিয়ে করতে চাইতেছেন, আপনারা বিয়ে তো করলে করতে পারেন ভাই, কিন্তু সেই বিয়ে কিন্তু রেজিস্ট্রেশন হবে না এবং পরবর্তীতে আপনাকে সমস্যা ফেস করতে হবে। সুতরাং এরকম যারা আছেন অবস্থায় তারা একটু ওয়েট করেন, আপনাদের বয়সটা প্রাপ্তবয়স হোক, তারপর আপনারা বিয়েটা করেন, মানে সার্টিফিকেট অনুযায়ী প্রাপ্তবয়স্ক হন, তারপর বিয়ে করেন। এছাড়া আপনার যদি মনে হয় যে আপনার বিয়ে করাটা আর্জেন্ট, করতেই হবে বিয়ে, সেক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধনটা যদি সংশোধন করতে পারেন, NID card যদি সংশোধন করতে পারেন, তাহলে হয়তো আপনি বিয়ে করতে পারবেন, অর্থাৎ রেজিস্ট্রেশনটা করতে পারবেন, তাহলে আপনার বিয়েটা একদম কমপ্লিটলি লিগাল থাকবে, ভ্যালিড হবে, ঠিক আছে। এছাড়া আপনারা ওই আগের যে কম বয়স আর কি সার্টিফিকেটে সেটা দিয়ে আপনারা বিয়ে করতে পারবেন না, এবং করলে এটা আপনার জন্য পরবর্তী প্রবলেমের একটা কারণ হইতে পারে। সুতরাং যারা আছেন এরকম, তাদের জন্য একটাই সমাধান, আপনারা আইদার প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে করেন অথবা আপনারা আপনার যে বয়সটা ভুল দেয়া আছে বা কমায় দেয়া আছে এটা সংশোধন করে নেন, তারপর আপনারা বিয়ে করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।